বঙ্গ সংস্কৃতি। শোনো হে আপামর বঙ্গবাসী, সবার উপর দুর্নীতি সত্য, এটাই এখন চর্চিত বিশ্বাসী। শিক্ষা সাহিত্য সংস্কৃতির মেলবন্ধন, ধুলায় লুটাই বুনিয়াদ কীর্তি, কারান্তরালে রথী মহারথীর নিরাভরণ। দুর্নীতির শিল্পায়ন বঙ্গদেশে এক দশক, বঙ্গবীর বঙ্গললনার শিক্ষা ভূলুণ্ঠিত, চিরকুটের সঞ্চালক এখন একক শাসক। শিক্ষিত যুব যুবা চোখের জলে পথের ধারে, ধৃতরাষ্ট্রের আশনায় দুর্যোধন কুরুক্ষেত্রে, ভবিতব্যের নিশানা পাকা তবু গা জোয়ারে। গণদেবতা প্রধান সাহিত্য জ্ঞানপীঠে, ধরার ধুলায় গণের পদচারণা, অসহিষ্ণুতার শৈলচূড়া পড়েছে বিপাকে। বাংলার জল বাংলার মাটি হলাহলে আপ্লুত, শিক্ষা স্বাস্থ্য খাদ্য কর্ম বাসস্থান, ন্যায়ের বার্তা নৈবচ নৈরাজ্যের অশরীরায় স্নাত। নমস্কার।